আজকে আমি বানাবো চটপটে মুসমুসে শিক কাবাব সিঙ্গারা। তো গাইস, আপনারা এই সিঙ্গারাটা বাজারে তো বেশিরাই পাবেনই না, ইউটিউবেও খুব কম পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। খুশি থাকেন, ভালো থাকেন, যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদের স্বাগত জানাইছি আমার এই চটপটে মুসমুসে সামোসা রেসিপিতে। এই রেসিপিটা খুব টেস্টি, বানানি তো খুব সহজ, আপনারা দেখলেই বানাতে ইচ্ছা করবেন। আরও সবথেকে বড় কথা হচ্ছে এই সামোসাটা তৈরি করে আমি ফ্রিজে স্টোর করে রাখতে পারি পুরো এক মাসের মতো। শিক কাবাব তৈরি করার জন্যে আমি একটা পোর তৈরি করে নিতেছি। এখানে সিদ্ধ আলু দিয়ে দিয়েছি দুই তিনটা, দুইটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, মশলার গুঁড়ো, সামান্য লবণ, আর এটা হচ্ছে চিকেনের পোর। এগুলো সব আমি একসাথে মিক্স করে শিক কাবাব তৈরি করে নেব। তো গ্যাস, এটা একটু শক্ত করার জন্য অল্প কর্নফ্লোর দিয়ে দিলাম, যাতে কাবাবটা সুন্দর করে তৈরি করে নিতে পারি। এই শিক কাবাব তৈরি করার জন্য আমি হাতে আগে থেকে একটু তেল মাখায় রাখছিলাম, যাতে হাতে কাবাবটা লাগে না যায়। তো গ্যাস, এরকম করে একটা লাড্ডুর মতো করে কাবাব নিয়ে নিলাম। এখন আমি এই দুইটা শিকের মতো এটা ভালো করে চাপা দিয়ে লাগাইয়ে নিব। একটু লম্বা পাতলা আর একটু চ্যাপটা করে দিব, যাতে এই শিক কাবাবটা ভাজতে সময় সুন্দর করে ভিতরে থেকে সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়। তো গাইস, এরকম করে আমি সবকটা শিক কাবাব তৈরি করে নিব। আপনারা গাইস আমার সাথে থাকেন। এখানে আমি আর একটা কথা বলি, আপনারা যদি আমার এই শিক কাবাব তৈরি করার প্রসেসটা একটু ভালো লাগে থাকে, তাহলে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, শিক কাবাবের জন্য আমার এই ডোটা তৈরি হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছিলাম। এখন ছোট্ট ছোট্ট পিস করে এটা আমি একটা একটা করে রুটি তৈরি করে নিব। রুটিটা একটু লম্বা সাইজ করে নিব, যেহেতু শিক কাবাব এমনি করা হবে, কভার করা হবে, তো এরকম করে নেব। রুটির সাইজটা লম্বা করে নেব।
এরকম করে আমি সব কয়টা রুটি বানিয়ে নেব। এখানে আমি এখন দিয়ে দেবো শিক কাবাবটা চাকুর সাহায্যে দুই সাইডে সুন্দর করে এক সমান করে আধা ইঞ্চির মতো করে ফাঁক ফাঁক করে আমি কেটে নেব। দুইটা সাইডে আমি এক সমান করে কাটে নেওয়ার চেষ্টা করব। তো গাইস, আপনারা ভালো করে দেখলে বানাতে ইচ্ছা করবে অথবা বানাতে পারবেন। এখন আমি দুই সাইডে অল্প অল্প করে তেল ব্রাশ করে দিলাম, যাতে দুই সাইডটা আমার এই কাবাবের সাথে লাগার জন্য সুবিধা হয়, মানে লাগে ধরে। তো গাইস, একটা সাইডের থেকে একটা করে পিস নেবেন, তারপর অপর সাইড থেকে আর একটা পিস, এরকম করে লাহে লাহে লাগাইয়া যাবেন। শেষে দেখবেন কি সুন্দর একটা জালি ডিজাইন হয়ে গেছে। তো গাইস, এরকম করে পুরো রুটিটা বানিয়ে নেবেন। লাস্টে এই এরকম করে একটু পেঁচিয়ে নিয়ে বাকি অংশটা চাকুর সাহায্যে কাটিয়ে নেবেন। সত্যি গাইস, যত সুন্দর দেখতে, বানাতেও খুব সহজ, খেতেও খুব সুন্দর হয়। এটা রমজান মাসের ইফতারের জন্য তো আরও খুব ভালো। তো গাইস, এরকম করে আমি বাকি কয়টা শিক কাবাব সামোসা তৈরি করে নিব। আমার তো এই সামোসাটা বানাতে খুব ভালো লাগে গাইস, আপনাদের কীরকম লাগছে জানি না, আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এই সামোসার ডোটা আমি দুই কাপ ময়দা নিয়েছিলাম, একটু লবণ, একটু সাদা তেল দিয়ে ডোটা আমি অল্প অল্প পানি দিয়ে লাহে লাহে মাখায়া একটু শক্ত ডো তৈরি করে নিয়েছিলাম। আর একটা বড় কথা গাইস, ডোটা তৈরি করে আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখছিলাম। আপনারা ওই ডোটা তৈরি করে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন এই শিক কাবাবটা, শিক কাবাব সামোসাটা তৈরি করতে আপনাদের খুব ইজি হবে। মানে এরকম করে ডিজাইন করতে রুটিটা আপনি যেদিকে নেবেন ওই দিকেই যাবে। তো ব্যাস হয়ে গেছে আমার শিক কাবাব সিঙ্গারা সামোসা পিঠা। এখন এগুলো আমি ফ্রাই করে নেব তেলে।
দেখেন গাইস, সবকটা পিঠা একই সাইজ একই সমান হয়েছে। আপনারা চেষ্টা করবেন এরকম করে বানাতে। তো গ্যাস এটা ভাজার জন্য আমি গ্যাসে আগে থেকেই তেল দিয়ে রাখছিলাম ফ্রাই প্যানে। তেলটা একটু হালকা গরম করে নেবেন, খুব বেশি গরম করে নেবেন না, কারণ এই সামোসাটা খুব মোটা হয়েছে। এটা ভাজতে প্রায় দশের থেকে বারো মিনিট টাইম লাগবে। হালকা আছে, লাহে লাহে ভেজে নেবেন উল্টা পাল্টা করে। তো গাইস দেখেন কি সুন্দর ভাজতেও সুবিধা হচ্ছে। এটা উল্টাতে একটু দিকদারি হয় গাইস, এই যে স্টিকটা লেগে যায়। তো গাইস কোনো ব্যাপার না, হয়ে গেল আমার শিখ কাবাব সামসা পিঠা। এটা আজকে আমাদের ইফতারের জন্য রাখবো, বাচ্চারা খায় খুব ভালো পাবো। তো গাইস কম খরচে কম টাইমে কম খাটনিতে খুব সুন্দর একটা রেসিপি হয়ে গেছে আমার। আসসালামু আলাইকুম গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।